নমস্কার বন্ধুরা, জীবন একটি রহস্য। আমরা জন্মাই, বড় হই, বিভিন্ন অভিজ্ঞতার মধ্য দিয়ে যাই এবং একসময় মৃত্যুর দিকে এগিয়ে যাই। কিন্তু কখন আমাদের জীবন শেষ হবে তা জানার ইচ্ছা মানুষের সহজাত প্রবৃত্তির অংশ। মানব সভ্যতার শুরু থেকেই মানুষ এই প্রশ্নের উত্তর খুঁজে চলেছে, আমার জীবন কতদিন চলবে? প্রকৃতির কিছু সংকেত এবং শারীরিক অবস্থার মধ্যে সেই প্রশ্নের উত্তর লুকিয়ে থাকে। প্রাচীন হিন্দু শাস্ত্র, জ্যোতিষশাস্ত্র এবং আধ্যাত্মিক বিশ্বাস অনুসারে আমাদের শরীর এবং আশেপাশের পরিবেশে এমন কিছু লক্ষণ দেখা যায় যা আমাদের জীবনের দৈর্ঘ্য সম্পর্কে স্পষ্ট ইঙ্গিত দেয়। শাস্ত্রমতে মানুষের আয়ু নির্ধারণ করে তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর: কর্মফল, গ্রহ নক্ষত্রের অবস্থান আর দৈব সংকেত। কর্মফল আমাদের পূর্বজন্ম এবং বর্তমান জীবনের কাজের উপর। গ্রহ নক্ষত্রের অবস্থান হচ্ছে জন্মকুণ্ডলীর প্রভাব, আর দৈব সংকেত প্রকৃতির মাধ্যমে মহাবিশ্ব থেকে প্রাপ্ত সংকেত। অনেক সময় আমরা এই সংকেতগুলো অবহেলা করি বা গুরুত্ব দিই না, কিন্তু প্রকৃতি আমাদের সামনে যে সংকেতগুলো দেয় তা আমাদের জীবনের দীর্ঘায়ু এবং ভবিষ্যতের সাফল্যের ইঙ্গিত বহন করে। শাস্ত্রমতে এই সংকেতগুলো যদি আমরা ঠিকভাবে বুঝতে পারি এবং সময় মতো তার প্রতিকার গ্রহণ করি, তাহলে দীর্ঘ এবং সুখী জীবন লাভ করা সম্ভব। প্রাচীন ঋষিমুনি, জ্যোতিষ এবং আধ্যাত্মিক গুরুদের মতে প্রকৃতির এই সংকেতগুলো আমাদের ভবিষ্যতের দরজা খুলে দেয়। যদি আপনি কুকুরের আচরণ, শরীরের তাপমাত্রা, ঘুমের মধ্যে দেখা স্বপ্ন, মনের অবস্থান এবং শারীরিক পরিবর্তনের প্রতি মনোযোগ দেন, তাহলে সহজেই আপনার জীবন কতদিন দীর্ঘ হবে তা অনুমান করা সম্ভব। অনেকেই মনে করেন দীর্ঘ জীবন পাওয়া ভাগ্যের উপর নির্ভরশীল, কিন্তু বাস্তবে তা নয়। দীর্ঘ জীবন লাভ করা সম্ভব যদি আপনি সঠিক নিয়ম মেনে চলেন এবং প্রকৃতির সংকেতগুলো বোঝার ক্ষমতা অর্জন করেন। আপনার শরীর এবং মন আপনাকে বার্তা পাঠায়। এই বার্তাগুলো যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন, তাহলে তা আপনার ভবিষ্যতের পথ সুগম করবে এবং দীর্ঘায়ু অর্জন সহজ হবে। আজ আমরা আলোচনা করব এমন সাতটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে যা আপনার আয়ুষ্কাল এবং ভবিষ্যতের সুখ সমৃদ্ধির ইঙ্গিত দেয়। এই সংকেতগুলো আপনাকে বলবে আপনি কতদিন বাঁচবেন এবং সত্তর বছর পর আপনার জীবনে কী ঘটতে চলেছে।
এই সাতটি লক্ষণ বোঝার মাধ্যমে আপনি সহজেই আপনার ভবিষ্যতের সুরক্ষা এবং দীর্ঘায়ু নিশ্চিত করতে পারবেন। তাহলে চলুন আজ আমরা জেনে নিই সেই সাতটি আশ্চর্য লক্ষণ যা আপনার জীবন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করবে এবং দীর্ঘায়ুর পথে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এই সাতটি লক্ষণ বলবে আপনি কতদিন বাঁচবেন। এক, কুকুর যদি আপনার সামনে এসে বারবার ঘেউ ঘেউ করে বা আপনাকে অনুসরণ করে। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে কুকুর হলো যমরাজের বাহন। তাই কুকুরের আচরণ আমাদের জীবনের দৈর্ঘ্য এবং ভবিষ্যৎ সম্পর্কে সরাসরি ইঙ্গিত দেয়। কুকুর যদি বন্ধুত্বপূর্ণভাবে আপনার আশেপাশে ঘোরে এবং আপনাকে অনুসরণ করে, তবে এটি একটি শুভ লক্ষণ। এটি বোঝায় যে আপনার আয়ুষ্কাল দীর্ঘ হবে এবং ভবিষ্যতে আপনি ভালো স্বাস্থ্য এবং সাফল্য পাবেন। কিন্তু কুকুর যদি বারবার ঘেউ ঘেউ করে এবং আপনাকে এড়িয়ে চলে, তবে এটি একটি সতর্ক সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে কোনো অশুভ ঘটনা ঘটতে পারে এবং আয়ুর উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। কি করবেন? প্রতি শনিবার কুকুরকে দুধ এবং রুটি খাওয়ান, শনিদেবের পূজা করুন এবং তার আশীর্বাদ গ্রহণ করুন। দুই, যদি আপনার হাত এবং পায়ের তালু সবসময় ঠান্ডা থাকে। আয়ুর দৈর্ঘ্যের সাথে রক্ত সঞ্চালনের গভীর সম্পর্ক রয়েছে। যদি আপনার হাত এবং পায়ের তালু সবসময় ঠান্ডা থাকে, তবে এটি আপনার শরীরের রক্ত সঞ্চালনের দুর্বলতার ইঙ্গিত দেয়। হাত এবং পায়ের তালু যদি উষ্ণ থাকে, তবে এটি দীর্ঘ আয়ুর লক্ষণ। কিন্তু তালু যদি সবসময় ঠান্ডা থাকে, তবে তা শরীরের শক্তির দুর্বলতার প্রতীক এবং কম আয়ুর সংকেত। কী করবেন? প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় ধ্যান করুন। গরম পানিতে লবণ মিশিয়ে পা ডুবিয়ে রাখুন। শরীরকে উষ্ণ রাখার জন্য আদা ও মধু মিশ্রিত গরম জল পান করুন। নাম্বার তিন, ঘুমের মধ্যে আপনি যদি সবসময় স্বপ্নে মৃত ব্যক্তি বা শ্মশানের দৃশ্য দেখেন। স্বপ্ন আমাদের অবচেতন মনের ইঙ্গিত বহন করে। যদি আপনি ঘুমের মধ্যে বারবার মৃত ব্যক্তির বা শ্মশানের দৃশ্য দেখেন, তবে এটি একটি সতর্ক সংকেত। শুভ স্বপ্ন যেমন ফুল, আলো এবং দেবদেবীর দর্শন দীর্ঘ আয়ুর প্রতীক। কিন্তু যদি স্বপ্নে মৃত ব্যক্তি বা শ্মশান দেখেন, তবে এটি আয়ুর ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। করণীয়: রাতে ঘুমানোর আগে ভগবান বিষ্ণুর নাম জপ করুন। প্রতিদিন সকালে পবিত্র গঙ্গা জল দিয়ে মাথা এবং হাত ধুয়ে ফেলুন। তুলসী পাতার মালা পরে ঘুমান।
নাম্বার চার, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি আপনি ক্লান্ত বোধ করেন এবং মাথা ভারী মনে হয়, তবে এটি শরীরের শক্তির অভাব এবং শরীরের প্রাকৃতিক ভারসাম্যহীনতার ইঙ্গিত দেয়। সকালে শরীর হালকা এবং মনের মধ্যে প্রশান্তি থাকলে এটি দীর্ঘ আয়ুর প্রতীক। কিন্তু যদি মাথা সবসময় ভারী থাকে এবং ক্লান্ত বোধ করেন, তবে তা স্বাস্থ্যের অবনতি এবং আয়ুর হ্রাসের লক্ষণ। কী করবেন? সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস গরম জল পান করুন। প্রতিদিন সূর্যোদয়ের সময় সূর্য নমস্কার করুন। রাতে শোবার আগে হালকা খাবার খান এবং অতিরিক্ত ভারী খাবার এড়িয়ে চলুন। নাম্বার পাঁচ, মাথা ঘোরা এবং দুর্বল লাগা রক্তচাপের সমস্যার কারণে হতে পারে। এটি শরীরের শক্তির অভাব এবং আয়ুর হ্রাসের ইঙ্গিত। শক্তিশালী মন এবং স্বাস্থ্যকর শরীর দীর্ঘ আয়ুর প্রতীক, কিন্তু দুর্বলতা এবং মাথা ঘোরা হলে তা শরীরের অবনতি এবং কম আয়ুর লক্ষণ। কী করবেন? প্রতিদিন দুধ, কলা এবং বাদাম খান। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। প্রতিদিন সকালে যোগাসন এবং প্রাণায়াম করুন। নাম্বার ছয়, যদি আপনার মুখমণ্ডলে সবসময় উজ্জ্বলতা থাকে, তাহলে তা আভ্যন্তরীণ স্বাস্থ্য এবং মানসিক প্রশান্তির প্রতীক। মুখের উজ্জ্বলতা থাকলে এটি দীর্ঘ আয়ুর প্রতীক। মুখে ফ্যাকাশে ভাব বা কালো দাগ থাকলে এটি স্বাস্থ্য এবং আয়ুর উপর নেতিবাচক প্রভাব ফেলে। কী করবেন? প্রতিদিন সকালে তুলসী পাতা চিবিয়ে খান। রাতে ঘুমানোর আগে গঙ্গা জল দিয়ে মুখ ধুয়ে নিন। পর্যাপ্ত ঘুম এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। নাম্বার সাত, অকারণে যদি মন সবসময় অস্থির থাকে এবং নেতিবাচক চিন্তা আসে, মন শান্ত না থাকলে এবং সবসময় নেতিবাচক চিন্তা মাথায় এলে তা শরীরের শক্তি কমিয়ে দেয় এবং আয়ুর ওপর নেতিবাচক প্রভাব ফেলে। শান্ত এবং স্থির মন দীর্ঘ আয়ুর প্রতীক। অস্থির মন এবং নেতিবাচক চিন্তা শরীর এবং মনের দুর্বলতার লক্ষণ। করণীয়: প্রতিদিন ধ্যান এবং জপ করুন। ভগবান বিষ্ণুর নাম স্মরণ করুন। শুভ চিন্তা এবং ইতিবাচক মনোভাব বজায় রাখুন। বন্ধুরা, জীবন দীর্ঘ হবে নাকি সংক্ষিপ্ত তা নির্ভর করে আমাদের কর্ম, চিন্তা এবং দৈনন্দিন অভ্যাসের উপর। প্রকৃতি আমাদের শরীর এবং আশেপাশে নানা ধরনের সংকেত পাঠায়। এই সংকেতগুলো সঠিকভাবে বোঝা এবং তা অনুযায়ী জীবনধারা গড়ে তোলাই হলো দীর্ঘায়ু এবং সাফল্যের চাবিকাঠি। যদি আপনি কুকুরের আচরণ, শরীরের তাপমাত্রা, স্বপ্নে দেখা দৃশ্য, মনের স্থিতি এবং মুখমণ্ডলের উজ্জ্বলতার মতো সংকেতগুলো বুঝতে পারেন, তাহলে আপনি সহজেই অনুমান করতে পারবেন আপনার ভবিষ্যৎ কেমন হবে এবং আপনি কতদিন বাঁচবেন।
জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, আমাদের জীবন এবং ভবিষ্যৎ নির্ধারণ করে আমাদের কর্মফল এবং গ্রহ নক্ষত্রের প্রভাব। তবে শাস্ত্রমতে এই সংকেতগুলো বুঝতে পারলে আপনি তা সহজেই নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। উদাহরণস্বরূপ, যদি আপনি স্বপ্নে বারবার মৃত ব্যক্তি বা শ্মশানের দৃশ্য দেখেন, তবে এটি নেতিবাচক সংকেত। কিন্তু এই সংকেত পেয়ে আপনি যদি সতর্ক হন, শুদ্ধ জীবনযাপন করেন এবং ভগবানের নাম জপ করেন, তাহলে নেতিবাচক প্রভাব দূর হয়ে যাবে। একইভাবে যদি আপনার আশেপাশের কুকুর ইতিবাচক আচরণ করে এবং আপনাকে অনুসরণ করে, তাহলে এটি দীর্ঘ আয়ুর ইঙ্গিত। আপনি যদি কুকুরকে খাওয়ান এবং শনিদেবের পূজা করেন, তাহলে আপনার জীবনের সম্ভাব্য বাধা দূর হয়ে যাবে। দৈনন্দিন জীবনে কিছু ছোট ছোট অভ্যাস আমাদের জীবনকে দীর্ঘায়ু করতে পারে, যেমন প্রতিদিন ধ্যান এবং যোগব্যায়াম করা, পবিত্র গঙ্গাজল দিয়ে মাথা ধোয়া, পায়ের তালুতে সরিষার তেল মালিশ করা, পবিত্র তুলসী পাতা গ্রহণ করা, পরিমাণ মতো ঘুম এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা। আয়ুর দৈর্ঘ্য শুধু ভাগ্যের উপর নির্ভর করে না, এটি আমাদের জীবনযাত্রা, মানসিকতা এবং দৈনন্দিন অভ্যাসের উপর নির্ভর করে। শাস্ত্রমতে মহাজাগতিক শক্তি আমাদের জীবন নিয়ন্ত্রণ করে, কিন্তু আমাদের পবিত্র চিন্তা, স্বাস্থ্যকর অভ্যাস এবং ভক্তি আমাদের জীবনকে দীর্ঘায়ু এবং সমৃদ্ধ করে। তাই আজ থেকেই আপনার জীবনযাত্রার পরিবর্তন আনুন, প্রকৃতির সংকেতগুলো বোঝার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী জীবন পরিচালনা করুন। আপনি দেখবেন দীর্ঘ জীবন, স্বাস্থ্য এবং সমৃদ্ধি আপনার জীবনে প্রবাহিত হবে। ভক্তি, বিশ্বাস এবং আধ্যাত্মিক শক্তির মাধ্যমে দীর্ঘ এবং সফল জীবন লাভ করা সম্ভব। আপনার জীবন দীর্ঘ হোক, শান্তিময় হোক এবং সমৃদ্ধ হোক, এই প্রার্থনাই করি। জয় শ্রীকৃষ্ণ, জয় শনিদেব।